তুমি এটা পিস করে দিয়েছো কেন? কি
গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি প্রথমবার আমার চ্যানেলে একটা ব্লগ ভিডিও শুট করছি। মর্নিং সবাইকে। তো আজকে আমি আমার এই চ্যানেলে প্রথমবার একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। জানি না ভিডিওটা কেমন হবে, চেষ্টা করব একটু ভালো করে তৈরি করার। আর আমিও জানি আর তোমরা প্রত্যেকেই জানো যে প্রথম ব্লগ যেহেতু নার্ভাস একটু আছি যে কি বলবো, সবার কেমন লাগবে। আর সবাই জানে যে প্রথম ব্লগ যেহেতু অনেক কথা বলতে। তো যেখানে বাজার করতে গেছিলাম বাজার করে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল মেনু রয়েছে। তো মেনুটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি যে স্পেশাল মেনুটা বানাবো সেটার জন্য আমার কারি পাতা দরকার। এসেছি কারি পাতা আর একটা জিনিস নেওয়ার জন্য।
আস্তে আস্তে এই ক্যামেরাটা একদম পুরো সেট করে রাখবো। ওটা নিম পাতা রে, ওটা কারি পাতা না।
ওইটুকু কারি পাতা, ওই ছোটো ছোটো কারি পাতায় কি হবে?
আরে এখানটা গাছ আছে আরো,
আমার মুখের দিকে তাকাবো না।
কিন্তু এই পাতাগুলো কি সুন্দর সেন্ট বাড়ছে। দেখ কি সুন্দর এমনি সেন্ট বাড়াচ্ছে। এইখানটা একটা ঘর হলে ভালো হতো না দি, কি সুন্দর জায়গাটা বল।
তো যে স্পেশাল মেনুটা বানানোর কথা বলছিলাম সেটা বানানোর জন্য আমার এখানে গাজর লাগবে, তারপরে লাগবে হচ্ছে ধনে পাতা, আর অনেক ভেজিটেবল লাগবে, বাট সেগুলো নেই তাই সেগুলো আর দিচ্ছি না। এর সাথে আমি কারি পাতা তুলতে গেলাম, কারি পাতা যেখানে গেছিলাম ওখানে কারি পাতা পাইনি, সেই জন্য এটা অন্য একটা দিদাদের কাছ থেকে নিয়ে এসেছি। কিন্তু এই পাতাগুলো একটু কেমন একটু হয়ে গেছে, একটু দিয়ে দেবো। আর এখানে হচ্ছে পেঁয়াজ লাগবে অনেকগুলো, তো আমি এতগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আলু দেবো, তবে একটু কম দেবো, মানে আলুটা আলাদা করে ভেজে তারপরে হচ্ছে যেটা করবো ওর সাথে দেওয়া হবে। এখানে হচ্ছে রয়েছে আমাদের গাছের লেবু, টাবা লেবু বলে এটাকে, ভীষণ টক হয়। তো এরকম সাইজের হয়, এর থেকে বড়ও হয়। আমি এখানে একটু কেটেছিলাম, এটা আমি অন্য আরেকটা ফ্রাই করব সেখানে দেব। আর এখানে একটু কাঁচা লঙ্কা দেব। আর আমরা যে বাজার করতে গেছিলাম তো সেখান থেকে এই মাছগুলো নিয়ে এসেছি।
ওই মাছটা দেওয়া হবে।
এগুলো হচ্ছে আমার মা কেটেছে।
তুমি এটা পিস করে দিয়েছো কেন?
কি করবি?
এটা গোটা থাকবে তো।
ও মা, তো ওদের এক এক ইয়ে করে দেবি।
যা হলে ওটা হলে ভালো হতো।
ওই মাছ এখান থেকে ভাজা হবে।
এই মাছগুলো গোটা গোটা থাকার কথা, সেটা আমার মা পিস পিস করে কেটে দিয়েছে। আমার রান্না করা হয়ে গেছে। আর এখানে এই দেখো নিয়ে চলে এসেছে সবকিছু এখানে একটা শর্ট ভিডিও করার জন্য। আমার এখানে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখানে সবকিছু নিয়ে আসছি একটা শর্ট ভিডিও নেওয়ার জন্য। তো তোমরা তো আমি যে স্পেশাল মেনুর কথা বলেছিলাম, দেখো তাহলে কি কি করে। এটা হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে আমি শর্টস ভিডিও করছিলাম তো সেই জন্য এরকমভাবে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার মা এই যে পোনা মাছের ঝোল করেছে। এখানে আর একটা স্পেশাল recipe রয়েছে, সেটা হচ্ছে আমি করেছিলাম পায়রা চাতা মাছ ভাজা। তোমরা কে কে পায়রা চাতা মাছ খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই মাছটা আমার স্পেশালি ভালো লাগে তেলের জন্য।
ভালো হয়েছে, আর আমি খুব ভালোভাবেই রান্নাটা করেছি। না আসলে রান্নাটা আমি করি, দেখেছো ওরকম করতে হবে না। যাই হোক, সবকিছুই খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছিল।
যেটা করেছিলাম ওই ভাতটা সবাই একটু একটু করে খেয়ে সবার পেট ভর্তি হয়ে গেছে, কেন জানি না। তো আবার ফিরে আমি এইখানে সাদা ভাত নিয়েছি, আবার মাছের তরকারি নিয়েছি, ওটা আর খেতে ভালো লাগছে না। কীরকম হয়েছিল বলো?
খুব সুন্দর হয়েছে,
সত্যি কথা বলো।
সত্যি খুব সুন্দর হয়েছে।